হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমার আজকে যে ভিডিও, এই ভিডিওর মূলত যে টপিক সেটা হচ্ছে যে কলকাতার সিঙ্গার রূপক, অনেক গান হয়তো আপনারা শুনে থাকবেন। সো ওনার স্টাইলে কিভাবে আমরা মিউজিক করতে পারি, তো ওনারই একটা গানের ডিকনস্ট্রাকশন এটা করেছি আমি। এটা হচ্ছে ছাদনাতলা, এটা মূলত একটা বিয়ের গান। তো আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে সম্পূর্ণ প্রজেক্ট, আর এখানে ওনার ভোকাল অর্থাৎ অ্যাকাপেলাটা আছে।
শাঁখ বাজে
ওকে,
হৃদয় চুরি যাক, খুশির হাওয়াতে মেশে আলোরই রোশনা।
যাই হোক, তো এই হচ্ছে মেইনলি গানটা, এবং এখানে আমরা কি কি ইউজ করেছি এর পুরো প্রোডাকশন প্রসেস আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আসি শুরুর দিকে যে জিনিসগুলো, এগুলো হচ্ছে এখানে আছে একটা, এটা মূলত একটা অ্যাম্বিয়েন্ট পিয়ানো, যেটাকে লেয়ারিং করে নিয়েছি আমি। তো মূলত এটা মিডি ফরম্যাটে ছিল, এবং এটা হচ্ছে এই হচ্ছে এর মিডি প্যাটার্ন, ঠিক আছে। দেন পরে যেটা আসে গিটার, তারপরে যে জিনিসটা এটা হচ্ছে, এটা একটা মূলত ভোকাল চপ, যেটা অনেকটা পিচ ডাউন করা আছে, that's why এই টাইপের সাউন্ড করছে, হর্ন টাইপের সাউন্ড করছে, বাট অ্যাকচুয়ালি it's vocal. এটা কাইন্ড অফ একটা সুদিং মানে একটা একটা এক্সপিরিয়েন্স দিচ্ছে এবং ওই টাইপের একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করছে, ঠিক আছে। সো এরপর যেটা আসে সেটা হচ্ছে যে মেলোডি। তো মেলোডিটা আমি আসলে এক্স্যাক্ট ওই ফিলটা আনতে পারিনি, দ্যাট কারণ হচ্ছে প্লাগ ইন দিয়ে করা। সো আমার আমার আসলে হাতে আর কোনো অপশন ছিল না, বাট উনি সম্ভবত রিয়েল ইনস্ট্রুমেন্ট দিয়ে রেকর্ড করেছিলেন, কারণ যে স্লাইডগুলো বা যে এগুলো আসলে মেবি শর্ট প্লাগ ইউজ করেছি, that's why হয়তো বা সে কারণেও হতে পারে যে স্যাম্পলের কোয়ালিটি খুব ভালো না থাকায়। তো এটা শারদ, হ্যাঁ, এটা ইনস্ট্রুমেন্টটা। তো এই এই তিনটা জিনিস একসাথে এভাবে প্লে হয়, একসাথে এরকম সাউন্ড করে। তারপর নিচে আছে একটা প্যাড, তো এটা হচ্ছে প্যাটার্ন নয়, এই হচ্ছে প্যাড, এটা অমনিস্ফিয়ার দিয়ে করা। আচ্ছা, এরপরে আসি, এগুলো তো ছিল হচ্ছে বেসিক জিনিস, এবং আপনি যদি ফলো করেন পুরো কম্পোজিশন জুড়েই এই এখন পর্যন্ত যে তিনটা চারটে জিনিস দেখালাম, তো পুরো কম্পোজিশন জুড়েই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত এগুলো কমন, বাট নিচে যেগুলো আছে এগুলোর মধ্যে ভ্যারিয়েশন আছে, কোথাও কোনোটা মিউট করা আছে, কোনোটা একটু ভলিউম অ্যাডজাস্ট করা আছে, ঠিক আছে। সো এখন নিচে যে জিনিসগুলো আছে এর সাথে অ্যাড হয় এটা, একটা গিটারের মেলোডি আর এটা। এখন সবগুলো যদি একসাথে শুনি আর ওই মেলোডিটা সহ। এখন আসি এখানে, এখানে এসে আমরা দেখতে পাচ্ছি যে এই সাউন্ডটা এই জায়গায় নেই, এখানে এটার ভলিউমটা হয়তো একটু বেশি আছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন যে এখানে আরো দুটো নতুন জিনিস অ্যাড হয়েছে। সো এই জিনিসটা আমরা দেখবো যে আসলে কি। প্রথমত শুনি এটা, এটা একটা কাইন্ড অফ মেলোডি, বীণা, তারপরে আপনার হচ্ছে এই টাইপের যে ইনস্ট্রুমেন্টগুলো আছে এগুলো দিয়ে করা। সো সবগুলো একসাথে শুনি, টাইপিক্যাল ওই বাঙালি টাইপের যে ভাইবটা, ঠিক আছে, কলকাতার মিউজিক বা আমাদের ট্রেডিশনাল ক্লাসিক বাংলা গানের যে ভাইবটা ওটা চলে আসছে। এখন এই রিদম সেকশন যেটা আছে এটা মূলত ইজি, হ্যাঁ, এখানে কিক আছে, পাশাপাশি ঢোলকের কিছু ওয়ান শট আছে। সো এখান থেকে আপনার স্টার্টটা এভাবে হয়ে দেন কোরাস পার্ট এভাবে আসে, আবার যদি সরি ভার্স এভাবে আসে, আমি তারপর যদি কোরাসটা শোনাই তাহলে দেখবেন যে অলমোস্ট এগুলোই আছে, সাথে জাস্ট নতুন নতুন লেয়ার হচ্ছে, loops and samples. তো this kind of এই ধরনেরই এটা রিদম। এখানে ঘাটাম আছে, ঘাটাম মনে হচ্ছে মাটির হাঁড়ি আসলে, হ্যাঁ, আর তাবলা আছে, আর এগুলো তো আছে। এখানে কিকটাকে ডুপ্লিকেট করা আছে, অর্থাৎ প্রত্যেক বিটে বিটে একটা করে কিক আছে। সো এগুলোই ছিল এখানকার বিষয়। আর পাশাপাশি যদি কোরাস সেকশনটা আমি দেখি তাহলে দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের স্ট্রিং অ্যাড হয়েছে কোরাসটাকে একটু ইমোশনাল করার জন্য, যেহেতু বিয়ের গান তো একটু ইমোশন তো থাকবেই। তারপরে আনুষঙ্গিকভাবে এগুলো তো আছেই সব।
মিলে
তো একটু শুনি, হ্যাঁ, আমরা ভোকাল সহ
যাবে কোনো দূর। ভিনদেশি রাজা সে এক তেরো নদীর পারে,
এখান থেকে শুনি।
হৃদয় চুরি যাক খুশির হাওয়াতে মেশে আলোরই রোশনাই কোনের।
সো that's it. কেমন লাগলো ভিডিওটি আশা করি কমেন্টে জানাবেন। পাশাপাশি সামনে আরও নতুন নতুন ভিডিও আসছে ডিফারেন্ট টাইপের টপিক অ্যান্ড মিউজিক ডিকনস্ট্রাকশন নিয়ে, সেগুলো দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে দেখা হচ্ছে, সেই পর্যন্ত বাই।